ইন্টারমিডিয়েট আইসিটির একটা গুরুত্বপূর্ণ অধ্যায়ের নাম হলো সি প্রোগ্রামিং বা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। এখানে একটা গুরুত্বপূর্ণ টপিকের নাম হলো সি প্রোগ্রামিং। আচ্ছা, এখন হলো সি প্রোগ্রামিংটা আসলে কেন লাগে, আমরা কেন করব? আমরা মূলত কম্পিউটারকে দিয়ে আমাদের বিভিন্ন কাজ করাতে চাই। আমাদের বিভিন্ন কাজকে সহজ করার জন্য কম্পিউটারের মাধ্যমে আমরা সাহায্য নিই। তো কম্পিউটারকে দিয়ে কাজ করাতে হলে আমাদেরকে তো কম্পিউটারকে আমাদের ভাষা বোঝাতে হবে, কিন্তু কম্পিউটার তো আমাদের ভাষা বোঝে না। আমরা যে ভাষায় কথা বলি, যেমন বাংলায় বলতেছি আমি, যারা ইউএসএ থাকে তারা ইংলিশে কথা বলে, যারা ইন্ডিয়া থাকে তারা হিন্দিতে কথা বলে। আমাদের এই কথা বলার ভাষাগুলোকে বলা হয় হাই লেভেল ল্যাঙ্গুয়েজ। আর কম্পিউটার এই হাই লেভেল ল্যাঙ্গুয়েজগুলো বোঝে না, তারা বোঝে হলো লো লেভেল ল্যাঙ্গুয়েজ, তারা হলো মেশিন ল্যাঙ্গুয়েজ বলে। কম্পিউটারটা নর্মালি আমরা জানি মেশিন, তো মেশিন আমাদের হাই লেভেল ল্যাঙ্গুয়েজগুলো বুঝবে না। এই জন্য কম্পিউটারকে আমাদের হাই লেভেল ল্যাঙ্গুয়েজগুলোকে বোঝানোর জন্য যে পদ্ধতি অবলম্বন করা হয় ওটাকে বলা হয় কম্পিউটার প্রোগ্রামিং। কম্পিউটার প্রোগ্রামিং করার জন্য বিভিন্ন ধরনের ল্যাঙ্গুয়েজ আছে, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আছে। এর মধ্যে একটা অন্যতম গুরুত্বপূর্ণ প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ হলো সি প্রোগ্রামিং। এটা নিয়ে আমরা আজকে কথা বলবো। অন্যান্য প্রোগ্রামিং নিয়ে কিভাবে করা হয় ওগুলো নিয়ে আমরা বিস্তারিত কথা বলতে চাই না, বলবো না। আমাদের প্রধান ফোকাস হলো সি প্রোগ্রামিং কিভাবে করতে হয়। আজকে আমাদের টপিক হলো সি প্রোগ্রামিং এর বেসিক স্ট্রাকচারটা নিয়ে আলোচনা করা। সি প্রোগ্রামিং এর বেসিক স্ট্রাকচারটা কিভাবে লিখতে হয় এবং সি এর সবথেকে প্রথম প্রোগ্রাম একটা লাইন প্রিন্ট করে দেখানো, সেই প্রোগ্রামটা আমরা লিখব এবং প্রত্যেকটা লাইনের কি কি মিনিং আছে ওই মিনিংটাও আমরা লেখার চেষ্টা করব। তো <clears throat> C programming লেখার জন্য একটা স্পেস লাগে বা একটা আইডি লাগে, মানে আমাদেরকে ইনস্টল করে বিভিন্ন ধরনের আইডিতে আমরা লিখতে পারবো। আমরা আইডি হিসেবে নিলাম হলো id1.com। এটা হলো একটা অনলাইন আইডি। এই অনলাইন আইডি আমরা যে কোনো জায়গা থেকে অ্যাক্সেস করতে পারবো, ইনস্টল করার কোনো ঝামেলা নাই, এই জন্য আমরা এটাকে নিলাম। এটা পাওয়ার জন্য আমাদেরকে প্রথমে কি করতে হবে, গুগলে যেতে হবে। গুগলে গিয়ে আমরা সরাসরি যদি লিখি id1.com, id1.com লিখে এন্টার দিলে এই আইডিটা চলে আসবে। এখানে আসলে আমরা এখান থেকে আমাদের সি প্রোগ্রামটা অলরেডি সিলেক্ট করা আছে, যেহেতু আমি এটাকে সিলেক্ট করে রেখেছিলাম। সিলেক্ট করতে হবে কোন কম্পাইলার আমি ইউজ করতে চাই বা কোন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নিয়ে আমি কাজ করতে চাই, ঠিক আছে। তো এখানে এটা অলরেডি দেওয়া আছে, আমি এটাকে মুছে দিচ্ছি কারণ আমি প্রথম থেকে আবার লিখবো। আমি ফুল স্ক্রিন করে দিচ্ছি যেন এটা একটু বড় হয় বোঝা যায়। তো প্রথমে সি প্রোগ্রামিং এর প্রথম যে এটা লিখতে হয় লাইনের প্রথম ইম্পর্টেন্ট জিনিস হলো এটা হ্যাশ। এটাকে আমরা হ্যাশ হিসেবে জানি, কিন্তু কম্পিউটারের ভাষায় বা সি প্রোগ্রামের ভাষায় এটা নাম হলো প্রিপ্রসেসর ডেরিভেটিভ। ওকে, হ্যাশ, ওটার নাম হলো include less than greater, ঠিক আছে? আমি যে চিহ্নগুলোকে আমরা যেভাবে চিনি ওইভাবে বলবো, তারপরে প্রোগ্রামিং এর ভাষায় এটাকে কি বলে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। include এর ভিতরে আমরা লিখবো কি stdio.h। এটা হলো আমাদের সি প্রোগ্রামের সব থেকে প্রথম লাইন এবং এটা একটা গুরুত্বপূর্ণ লাইন। আমাদের যত কোড আসবে, যত ধরনের প্রোগ্রাম আসবে, সব প্রোগ্রামের মধ্যে এই লাইনটা লিখতে হবে। এই লাইনটার সম্পূর্ণটা আমরা একটু পরে ব্যাখ্যা করতেছি, আগে আমরা পুরো লাইনটা লিখি, পুরো প্রোগ্রামের স্ট্রাকচারটা লিখি। তারপর হলো int main, মেইনের পরে first bracket open, first bracket close, তারপরে হলো second bracket opening, second bracket আমরা আবার নিচে ক্লোজ করে দেবো, এটা অটোমেটিক ক্লোজ হয়ে গেছে। তারপরে লিখতে হবে return 0। ওকে, এটা হলো আমাদের সি প্রোগ্রামিং এর বেসিক স্ট্রাকচার। এই স্ট্রাকচারটা আমরা মুখস্থ করলে আমরা যে কোনো ধরনের প্রোগ্রাম এর ভিতরে লিখতে পারবো। যে কোনো প্রোগ্রাম লিখতে হলে এই স্ট্রাকচারটা আগে আমাদেরকে লিখতেই হবে, ঠিক আছে? আচ্ছা, এখন আসি হলো আমাদের প্রত্যেকটা লাইনের একটু আমরা ডিটেল বলি। প্রথমে যেটা বললাম যে হ্যাশ নামের যে চিহ্নটা আছে, এটাকে আমরা সি প্রোগ্রামের ভাষায় বলি হলো প্রিপ্রসেসর ডিরেক্টিভ। ওকে, তারপরে include করা, যেটা include মানে হলো আমরা জানি যে include মানে সংযুক্ত করা, এমন কোনো কিছু সংযুক্ত করব। কি সংযুক্ত করলাম আমরা এখানে? std মানে হলো স্ট্যান্ডার্ড ইনপুট, আইতে হলো ইনপুট, ওতে হলো output, standard input output header file, dot h মানে হলো Header ফাইল। স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুটের Header ফাইল আমরা এখানে সংযুক্ত করলাম এই প্রোগ্রামের মধ্যে, ঠিক আছে? এই যে প্রোগ্রামটা এখানে পুরো যে পেজটা আছে এটা হলো আমাদের একটা প্রোগ্রাম। এই প্রোগ্রামের মধ্যে ইনপুট এবং আউটপুট সম্বলিত যত কার্যকলাপ আছে, প্রসেস হয়ে আছে, প্রোগ্রাম করা আছে, প্রোগ্রাম ডিক্লেয়ার করা আছে, ওগুলো আমরা এখানে সংযুক্ত করলাম। তারপর হলো int main, এটা হলো একটা ফাংশনের নাম। আমরা একটা জিনিস মনে রাখবো, এই ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট যেই ওয়ার্ডের আগে থাকে ওইটাই হলো একটা ফাংশন। এখানে Main কথার পরে আছে, এই জন্য এটা হলো Main Function. সি প্রোগ্রামের মধ্যে যত ধরনের কার্যকলাপ হয় সবই Main ফাংশনের এই Body র ভিতরে হয়, ঠিক আছে? তো এটা হলো Main ফাংশনের নাম, আর এটা এই যে সেকেন্ড ব্র্যাকেট শুরু সেকেন্ড ব্র্যাকেট শেষ, এর ভিতরটা হলো প্রোগ্রামের Body. আমাদের যত ধরনের কোড লিখবো, অ্যাটলিস্ট আইসিটি 11-12 লেভেলে আমরা সবগুলা এই Body র ভিতরেই সবগুলা কাজ করব।
তো আমরা যেটা বলছিলাম যে আমাদের আজকে টার্গেট হলো আমাদের একটা লাইন প্রিন্ট করে দেখানো। তো আমরা তো ইনপুট এবং আউটপুটের Header ফাইল নিয়েছি, তো আমরা এখানে আউটপুট দেখানোর জন্য ফাংশন যেটা আছে ওটা আমরা ইউজ করতে পারব। সি প্রোগ্রামে আউটপুট দেখার যে ফাংশনটা আছে ওটার নাম হলো printf। Printf, আচ্ছা, এখানে printf আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে এই যে ফার্স্ট ব্র্যাকেট যে ওয়ার্ডের পরে থাকবে ওইটাই একটা ফাংশন হয়ে যায়। সো printf এর পরে আছে এই যে ফার্স্ট ব্র্যাকেট, তার মানে printf হলো একটা ফাংশন, সে কোনো একটা কাজ করবে। এই printf ফাংশনটা কি কাজ করে? এই printf ফাংশনটা কোনো একটা লেখা আমাদের আউটপুট স্ক্রিনে শো করায়। এখানে আমরা যদি লিখি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা আমি যদি লিখি আমাকে এখানে একটা আউটপুট দেখো, আমরা একটু পরে রান করে দেখবো। তো এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস আমি এখানে অ্যাড করলাম, সেটা হলো সেমিকোলন। প্রত্যেকটা লাইন সি প্রোগ্রামের বডির ভিতরে যে লাইনগুলো লিখবো প্রত্যেকটা লাইনের পরে আমরা একটা করে সেমিকোলন দেবো। এটাকে লাইন টার্মিনেশন বলে হয়। আমরা একটা লাইনটাকে টার্মিনেট করে দিলাম, শেষ করে দিলাম। এখন যদি আমি এখানে আরেকটা printf লিখতে চাই তাহলে আমি আরেকটা printf লিখতে পারবো। যদি সেমিকোলন ছাড়া আরেকটা লাইন লিখতাম তো আমাদের প্রোগ্রাম বা আমাদের কম্পাইলার করতো কি, নিচের লাইনটাকে এই সেম লাইনের অংশ হিসেবে ধরতো, যার কারণে একটা এরর হতো। যাই হোক, আমরা নর্মাল জিনিসটা বুঝে রাখি যে সি প্রোগ্রামের বডির ভিতরে যতগুলো লাইন হবে ওই লাইনের শেষে আমাদেরকে একটা সেমিকোলন দিতে হবে। তারপরে Return 0 মানে হলো আমার প্রোগ্রামটা শেষ হয়ে গেছে, আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। ওকে, এর আরো ডিটেল আছে, বাট আমাদের এই ডিটেলগুলো জানা দরকার নেই। এখন আমরা রান করে দেখি এটা কি আসে। রান দিলাম, হ্যাঁ, এখানে একটা সাকসেস মেসেজ আসছে, স্ট্যান্ডার্ড ইনপুট is empty. আমরা এখন ইনপুট ফিল্ড নেই নাই, আমাদের আউটপুট আসছে হলো আলহামদুলিল্লাহ, এখানে আলহামদুলিল্লাহ আসছে। এখন এই printf ফাংশনের ভিতরে আমি যে কথাটা লিখবো এখানে আউটপুট হিসেবে আমার ওই কথাটা আসবে। তো এখানে আমাদের দেখি এখানে অন্য কোনো কিছু একটা লিখে আলহামদুলিল্লাহ this is my first program, ঠিক আছে। এটাকে আমরা আবার রান করি। ID1 hit মানে হলো রান করা। আমি রান করে দেখেছি, রানিং আসছে, আলহামদুলিল্লাহ this is my first program. এখানে যা লিখবো তাই আসবে। এখন আমি যদি নিচের লাইনে আরেকটা জিনিস লিখতে চাই, printf, আরেকটা printf দিলাম, this is second printf। এখন আমি সেমিকোলন দিলাম না, সেমিকোলন না দিলে একটা এরর আসবে, সে কিছু এক্সপেক্ট করতেছে। এখানে এররটা লেখা আছে expected semicolon before return. Okay, রিটার্নের আগে আমাকে একটা সেমিকোলন দিতে হবে, তার মানে সেমিকোলন যতবার আমি মিস করব ততবারই আমার একটা এরর আসবে। কোড রান করবেন, এখন আবার সাকসেসফুল আসলো। আলহামদুলিল্লাহ, this is my first program, this is second print. এখানে আরেকটা বিষয় লক্ষ্য করার বিষয় হলো দুইটা লাইন একসাথে চলে এসেছে। এখন আমি যদি নিচে নিচে নিয়ে আসতে চাই, আমাকে এখানে একটা নিউ লাইনের ইয়ে দিতে হবে, যে ব্যাকস্ল্যাশ এন দিলে আমাদের লাইনটা ব্রেক হয়ে নিচে চলে আসে। তো দেখি এখানে, আলহামদুলিল্লাহ, this is my first program and this is second print. এই হলো সি প্রোগ্রামের বেসিক স্ট্রাকচার। আমরা এটা ডেসক্রিপশনে, ভিডিওর ডেসক্রিপশনে এটা ফুল ডিটেইল বাংলায় লিখে দিব যে কোন লাইনের মিনিং কি, কি হচ্ছে না হচ্ছে সবগুলো।